বাবা, তোমার গাড়িতে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আগের দিন যেখানেই ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন একটু মোড় মার্কেটে, একটু শপিং করতে হবে, মানে ঘরের জন্য কিছু কেনাকাটা আর কি, গ্রসারি আইটেম কেনাকাটা হবে। তো সব কিছুই কেনাকাটা করে এনে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলে এসেছি এখন মোড় মার্কেটে। আর এই মোড় মার্কেটে আমার ভিডিও করার জন্য কোনো কিছুর অসুবিধা হয় না, একদম অবাধ স্বাধীনতা ভিডিও করার জন্য। কিন্তু আজকের দিনে এত মানে লোকজন ছিল, আমার একটু অসুবিধে হচ্ছিল বই কি। তার মধ্যে আমি আবার একটা কাজেও কাজের মধ্যেও ছিলাম, অনলাইনে একটা কাজ করছিলাম, সেটা আমার ফোনেও করছিলাম, ওদিকে আমার হাজব্যান্ডের ফোনেরটাও আমাকেই করতে হচ্ছিলো। নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছিলো, তার জন্য আরও আর কি মানে দেরি হচ্ছিলো। তো আর শপিংটা আমি নিজে হাতে আর সেইভাবে করিনি, একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর ও কিনেছে, আমাকে দেখিয়ে দেখিয়ে কিনছিল। তো অনেকটা টাইমই কিন্তু মোড় মার্কেটে ছিলাম, কেনাকাটা হয়ে গেছে। এখন দেখো বিল করে বেরিয়ে আসছে। আর এই মোড় মার্কেটে আমার হাজব্যান্ডের সাথে ভীষণ পরিচিতি আর কি। আর যারা আগে স্টাফগুলো ছিল, ম্যানেজার ছিল, তারা তো সব এখন চলে গেছে, চেঞ্জ হয়ে গেছে। কিন্তু যারা এসেছে নতুন, তাদের সাথেও কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে। তো খুব লোকজন মানে ভিড় থাকার জন্য আসলে আরও সেভাবে ভিডিও করতে পারিনি।
তো চলে এসেছি বাড়িতে। এই যে ব্যাগ, আমি মানে এত ভারী হয়েছে ব্যাগগুলো, একটা ব্যাগ ওর হাতে ছিল আর একটা ব্যাগ আমার হাতে ছিল। তো গাড়ি চালাতে একটু অসুবিধা হয়েছে বই, কিন্তু বললো অসুবিধা হয়নি, তো মনে হচ্ছিল অসুবিধা হচ্ছিল, কারণ বড় ব্যাগটাই সামনে ছিল। আমি যে ব্যাগটা নিয়ে গেলাম, ওই ব্যাগের ভেতরে ব্যাগ ছিল, বেকার হয়ে গেছে ব্যাগগুলো, বেকার আমি এই ব্যাগটা নিয়ে গেলাম। বিশালে গেলে তখন ব্যাগ লাগে। আর তো যাই হোক, এখন বাড়িতে আসলাম। এই মিষ্টু খোল বাবা। কটা বাজে এখন? এখন বাজে একটা উনষাট বাজে, মানে প্রায় নটার কাছে, এবার নটা বেজে গেছে। তো এখন দেখো দরজা খোলার নাম নেই, কি করছে? এ মিষ্টু গোপাল, মিষ্টু।
গাড়ি চলে এসেছে এখন, এত দেরি হলো অনেক।
তো সো ফ্রেন্ডস, বাড়ি এসে সবার আগে আগে হাত মুখ ধুলাম, হাত মুখ ধুয়ে পা ধুয়ে এসেছি আগে। এমনি বাইরে থেকে আসলে আমি পা ধোবো, এটা আমার অভ্যেস। তারপরে ঘরে এসে একটুখানি কুলকুচি করলাম, হাত ধুলাম, হ্যান্ড ওয়াশ করলাম, করে ভাতটা বসিয়ে দিলাম। এই যে ভাতটা বসিয়ে দিলাম। কি জিনিসগুলো দেখা, জিনিসগুলো বার করি, গোছাবো, কারণ সকালে ওদের টিফিনের জন্য যা যা লাগবে মোটামুটি নিয়ে এসেছি। অনেক জিনিসই কেনাকাটা হয়ে গেছে। আর ভেবেছিলাম বিশালে যাব, সেটা আজকে আর হবে না, আমি ভালো করেই জানি, কারণ এখানে গেলেই দেরি হবে মোড় মার্কেটে।
কালকে হবে।
আর আমরা তো তাও ঠিক আছে, আমাদের তাও বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি বিলের জন্য, কিন্তু বাকি যখন আমরা বেরিয়ে আসবো তখন এমন ভিড়, মানে এত লোকজন ঢুকছে মনে হচ্ছে না। আসলে আমাদের এখানে যে মোর মার্কেটটা অতটা বড় না, মানে আর একটু স্পেস থাকলে ভালো হতো, মানে জায়গা বিশেষে যেমন হয় আর কি।
কলকাতাটাই বড়।
তো যে বিল্ডিংটা আর কি রয়েছে মোর মার্কেটটা, একটা ফ্ল্যাটের নিচে, মানে ফ্ল্যাটের যে বিল্ডিং তার নিচে মার্কেট। তো ওটা যদি অনেকটা বড় এরিয়া নিয়ে হতো, মানে অন্যান্য জায়গার মতো, তাহলে আরও ভালো হতো, মানে এতটা গ্যাদারিং হতো না, মানে যখন ভিড় হয়ে যায় না খুব অস্বস্তি হয়। আর আমি যে সবসময় না মোর মার্কেটে ফাঁকায় ফাঁকায় গিয়ে আমার অভ্যেস, মানে ওদেরকে দিয়ে আসতে যেতাম স্কুলে, তখন ওই হয়তো আসার পথে ঢুকতাম, তখন ফাঁকা থাকে। ফাঁকার সময় মার্কেটিং করে করে এমন হয়ে গেছে, গ্রসারি আইটেম কিনতে গেলে ওই ভিড়ের মধ্যে আমার একদম ভালো লাগে না। তো এখন থেকে তো আমি আর যাবোই না, গেলে ওই সকালের দিকে বা দুপুরের দিকে ফাঁকায় ফাঁকায় যাবো, এরকম সময় আর যাবো না। তো চলো এখন আমি জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে এখন জিনিসগুলো বার করে দেখাই। আর ও তো সবার ফার্স্টে দেখো এই কমপ্ল্যান এনেছি, এবারে চকলেট ফ্লেভারটা আনলাম, কারণ কমপ্ল্যান ওরা ফার্স্ট টাইম খাচ্ছে, এই একটা ফাইলই খেয়েছে বলতে গেলে, ওই যে মানে ওই ক্লাসিক ক্রিমটা।
Classic cream
আর এখন এটা চকলেটটা এনেছি, কারণ ওরা দুধ, মানে দুধটা তো ওদের খেতেই হয়, ওদের জন্য দুধটা নেওয়া হয় প্রতিদিন, তো সেই দুধের মধ্যে গুলে দিতে পারবো। তো এর আগে তো বর্নভিটা খেয়েছে, তার আগে তো পেডিয়াশিওরটা খায়, পেডিয়াশিওর খেয়েছে, বর্নভিটা দুটোই মানে খেতো আর কি মিলিয়ে মিশিয়ে। তো কমপ্ল্যানটা কোনোদিনই খাওয়া ছিল না, মানে খায়নি। ফার্স্ট টাইম একটা ফাইল শেষ হলো, মানে একটা প্যাকেট শেষ হলো, আর এই কৌটোটা এবার আনা হলো পাঁচশো গ্রামের। এটা চকলেটটা আনা হয়েছে কারণ দুধে না ফাইভ হান্ড্রেড, টু হান্ড্রেড না, তো যাতে আমি ওই দুধের মধ্যে গুলে দেবো, অসুবিধা নেই।
two hundred gram
তো গেল। তারপরে এই যে সবই বেশিরভাগই ওদের জিনিসই। এই যে এই বিস্কিটটা আনা হয়েছে, ওরা মাঝে মধ্যে বাড়িতে খায়, আর বেশিরভাগ স্কুলে টিফিনেও অনেক সময় দিয়ে দিই, টিফিনে একটা করে দিয়ে দিই, যে যে কোনো খাবারের সাথে এরকম একটা বিস্কিট যাতে দিতে পারি, মানে মিলিয়ে মিশিয়ে বাচ্চাদের টিফিনটা দিলে তো ওরা ওরা ভালোবাসে। তো সেজন্য এটা আনা থাকলে কি হয়, বাড়িতেও খেতে পারে, টিফিনও দিতে পারি, সেজন্য এই বিস্কুট কিন্তু অফারে। হ্যাঁ, এটার দামও, এটাও কিন্তু অফারে, এটা একশো সত্তর টাকা দাম, কিন্তু এটা অফারে মনে হয় হান্ড্রেড রুপিসের কাছেই মনে হয় পাওয়া গেছে। আর এটা হচ্ছে ওই হ্যাঁ ইউনি ইউনিবিকে চকো, হ্যাঁ চকো কিস, ইউনিবিকে চকো চকো কিস গেল।
chocolate
যাই হোক, এই এখন এই এটা এনেছি, এটা আমুলের, এটা হচ্ছে চকোমিস, এই যে চকোমিস, এটা হচ্ছে আমুলের। তো আমুলটা তো ভালোই, আর এর মধ্যে কতগুলো চকলেট থাকে, এই যেরকম বক্স ভর্তি করা থাকে। এটার দেড়শো টাকা দাম, one hundred fifty price, না একশো চল্লিশ টাকা দাম, সরি ওয়ান হান্ড্রেড ফর্টি, কিন্তু এটা অফার মনে হয় ছিল, কিছু হলেও লেস হয়েছে।
one hundred one hundred nine chocolates আছে।
এই এক বক্স ভর্তি চকলেট একশো চল্লিশ টাকা দাম। তো এবার বিস্কুট যেহেতু একদম বাড়ন্ত ছিল, মানে বিস্কুট বলতে গেলে মানে ছিল বেকারি বিস্কুট কটা আছে, এছাড়া কোনো বিস্কুটই ঘরে ছিল না, মানে স্টকে থাকে সবসময়, স্টকের জিনিসও পর্যন্ত শেষ, যাওয়াও হয়নি ওদিকে, ও তো যখন ব্যস্ত ছিল তখন যেতে পারি না, আর আমি তো একা যাইও না, আনা হয়নি। তো এই যে এই এক প্যাকেট বিস্কুট আনা হয়েছে, এটা হচ্ছে নিউট্রি চয়েস সুগার ফ্রি, এটা মা ভালোবাসে, আর এমনি তো আমরাও খাই মাঝে মাঝে।
তো সুগার কিন্তু ঠাকুর আশীর্বাদে কারণই নেই, কিন্তু এই বিস্কুটটা চা দিয়ে খেতে ভালো ভালো লাগে, তার জন্য লিকার চায়ের সাথে, মানে মা খুব মানে এই বিস্কুটটা থাকলে মা অন্য কোনো বিস্কুট খায় না, তো ওর জন্যই। আর আমাদেরও ভালো লাগে লিকার চায়ের সাথে, তো ওই জন্যই বিস্কুটটা আমাদের ঘরে আনা হয়। এটা হচ্ছে ব্রিটানিয়া নিউট্রিচয়েসের, মানে প্যাকেজিংটা নতুন। আর এই যে ভিটামারি আনা হয়েছে অনেকদিন পর, ভিটামারি কিন্তু আমাদের আনা হয় না, আমাদের শুধু ব্রিটানিয়া থিনই আনা হয়। তো আজকে একটু ভিটামারি এক প্যাকেট নিল, আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম নাও। আর এই যে এটা হচ্ছে ব্রিটানিয়া থিন, এই যে ব্রিটানিয়া থিন তো লাগবেই, এটা ছাড়া আমার হাজব্যান্ড চা খায় না, মানে দুটো বিস্কিট আগে এটা খাবে, সকালবেলা যদি এমনি কিছু নাও খায়, মানে অনেক সময় হয়তো বেরিয়ে যায় চা খায় না, তখন দুটো বিস্কিট এই দুটো বিস্কিট খেয়ে যায় বা হাতে করে নিয়ে চলে যায়। আর বাকি চা খেতে গেলে এই বিস্কুটটা লাগবেই সবার আগে, তারপরে অন্যান্য বিস্কিট। এই বিস্কুট দুটো নেওয়া হয়েছে, এটা আবার আমার খুব ভালো লাগে। কোথায় গেল? ও হ্যাঁ, আমি ঠিক আছি। এই যে লিটিল হার্টস, এটা তিরিশ টাকার প্যাকেটগুলো, এর মধ্যে অনেকগুলো থাকে, আর যেগুলো দশ টাকার না কত টাকার, ওগুলোর মধ্যে মনে হচ্ছে কিছুই নেই, মানে খালি প্যাকেট মনে হচ্ছিলো। তো এই দুটো নিয়েছি। কেক নিয়েছি ওদের টিফিনের জন্য, বিশেষ করে টিফিনের জন্য। সব দিন না টিফিন বানাতে না ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় যদি একটু মানে এমনি খাবার দিয়ে দিই, একটু ফল টলের সাথে যদি এরকম দিয়ে দেওয়া যায় ভালো হয়। কিন্তু ফল টল সেরকম এখন আনা হচ্ছে না, আম কাঁঠালের সময় তো অন্য ফল আনলে শুধু কলাটা আনা হয়। ওরা বলেছে লেবুটাও, মুসম্বি লেবু যখন ছিল তখন তাও দিয়েছি, কিন্তু ওদের স্কুল এই গরমের ছুটির পর শুরু হওয়ার পরে আর মুসম্বিটাও আনা হয়নি। হ্যাঁ, গবলেসের ইয়ে বিস্কিট আছে এগলেস, তো এটার কুড়ি টাকা করে, মানে অ্যাকচুয়াল দাম কিন্তু এটার হচ্ছে বলে দিচ্ছি, এটার দাম কিন্তু পঁচিশ টাকা, অফারে কুড়ি টাকা করে ছিল, তাই ও পাঁচটা নিয়ে নিয়েছে। বলছে পাঁচটা তাহলে নিয়ে নিই, সব সময় তো থাকে না, সেজন্য পাঁচটা এরকম নিয়ে নিয়েছে গোবলেসের এই কেক ব্রিটানিয়া। তো এটা টিফিনের জন্য, বিশেষ করে বাড়িতে খাওয়ার জন্য না। অনেক সময় ব্রেড দিলে সাথে হয়তো দু পিস দিয়ে দিলাম, বা অন্য কোনো খাবার দিলাম তার সাথে দু পিস দিয়ে দিলাম, হয়ে যায়। তো এই দুটো প্যাকেট ওই ব্রেড আনা হয়েছে, এটা ওদের টিফিনের জন্য, ঠিক আছে। টিফিনেও আমরা সকালে চা দিয়েও খেতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে তেরো টাকা করে, তেরো না সরি উনিশ টাকা করে দাম, উনিশ টাকা করে প্রাইস আছে। এর মধ্যে আছে মোটামুটি যা আছে, ধরো ওদের টিফিন দেওয়া, টিফিনে দিয়ে দিলাম, তারপরে হয়তো একজন কি দুজনের হয়ে যাবে এরকম জিনিস। আমি তারপরে এই যে একটা হচ্ছে ওই সল্ট, টাটা সল্ট, এই লবণটাই কিন্তু আমাদের ঘরে ব্যবহার হয়, নয়তো সৈন্ধব লবণ। এটা হচ্ছে টাটার ওই যেটা লাইট লবণ, এই লবণটাই আমাদের খাওয়া হয়। তোমার এই যে চিংসের দুটো নুডলস নিয়েছি, ওদের দুদিনে টিফিন হবে, হয়ে যাবে এটা, কিন্তু মুখে দিস না কিছু। এই একটা মানে সবজি দিয়ে করলে না ওদের দুজনের টিফিন হয়ে যায়। টাকা সরি একুশ টাকা করে এগুলো, এগুলো একুশ টাকা করে। হ্যাঁ, দুটো নিয়েছি চিংসের হাক্কা নুডলস। আমার কি জানি এইটাই সব থেকে ভালো লাগে, মানে আমি নিজে খাই না, ওদেরকে টিফিনটা দিই, কিন্তু তাও যেন আমার এইটাই কিনতে ইচ্ছা করে, এটা সব থেকে ভালো লাগে, মানে নুডল হাক্কা নুডলসের মধ্যে খুব ভালো।
ফ্রুটস নেওয়া হয়েছে, ড্রাই ফ্রুটস নেওয়া হয়েছে মিক্সড। এটা কিন্তু নিয়েছি মেনলি ওর গাড়ির জন্য। অনেক সময় আমার হাজব্যান্ডের হয়তো গাড়িতে খালি পেটে থাকে, হয়তো খাবার দাবার ঠিক মতো খায় না, হয়তো কোথাও গেল এরকম লংয়ে কোথাও গেল, তো মানে ঠিক মতো খাবার দাবার খায় না। তো আমি বলেছি তুমি গাড়িতে একটা এরকম সবসময় রেখে দেবে, এর আগেও রেখে দিত, মাঝে দিয়ে রাখা বন্ধ করে দিয়েছিল। তো আমি ওই জন্যই বললাম তুমি নিয়ে নাও, এটা গাড়িতে রেখে দেবে। তো এটা মেনলি ও গাড়ির জন্যই নেওয়া, তো গাড়িতে রেখে দেবে, তাহলে ওর যখন মানে মাঝে মধ্যে খাবে, ড্রাই ফ্রুটস খাওয়া তো ভালো। তো এটা মিক্সড ড্রাই ফ্রুটস, এর মধ্যে সব রকম আছে, খেজুর, আমন্ড, তারপরে কাজু বাদাম, কিশমিশ, যত রকমের ড্রাই ফ্রুটস হয় সব রকম আছে এর মধ্যে। আর এটার দাম হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা, হ্যাঁ একশো নব্বই টাকা দাম, কিন্তু অফারে একশো বিয়াল্লিশ টাকা, মানে ওয়ান ফর্টি টু। তো এটা, এটা হচ্ছে এই ড্রাই ফ্রুটস। এটা আমি ওর জন্যই নিয়েছি যে তুমি নাও, নিতে চাইছিল না, কারণ তুমি না গাড়ির জন্য না, বাড়ির জন্য আমার এখন লাগবে না। আর এই যে একটা পিনাট বাটার নিয়েছি, সানড্রপের পিনাট বাটার। তো এই কোটোটা না আমার খুব ভালো লাগে, এই মানে ডিজাইনটা, সেজন্য না আমি আরও এই বাটারটা নিই, মানে এই কোটোটা ভীষণ ভালো লাগে, কারণ অনেকগুলো জমেছে, দুটো জমেছে, তো এই কৌটোটা ভালো লাগে। পিনাট বাটারটাই ব্রেডের সাথে কিন্তু ভালো লাগে বেশি। আর ওই চকলেটের ওই ক্রাঞ্চটা ওরা প্রচুর খেয়েছে, পরপর পরপর অনেক খেয়েছে, সেজন্য এখন পিনাট বাটারই আনছি। আর এই যে একটা ফেস ওয়াশ আমার জন্য, মানে ফেস ওয়াশটা আসলে ফুরিয়ে গেছিলো, আছে কিছুটা এখনও আছে। উপটান ফেস ওয়াশটা এক মানে একভাবে মেখেছি, তার জন্য এটা নিলাম। এটা নতুন, এটা কিন্তু আমি কোনোদিনও মাখিনি, ইউজ করিনি। মামা আর্থের এই ফেস ওয়াশটা নিয়েছি, হ্যাঁ মুলতানি মিট্টি ফেস ওয়াশ।
নতুন
দেখি ট্রাই করে কেমন হয়, আমি কোনোদিনও ট্রাই করিনি। রোজ
নতুন বেশি গেছে।
না না ওইটা ইউজ করে না। এই ফেস ওয়াশটা, এটার দাম নিয়েছে one seventy eight, two sixty nine, অফারে ওয়ান সেভেন্টি এইটে পেয়েছি, মানে প্রাইসটা রয়েছে টু সিক্সটি নাইন, মানে এমআরপি আছে, আর অফারে এক ওয়ান সেভেন্টি এইটে পাওয়া গেছে এটা। এটা নিয়েছি। আর তারপর সাবান নিয়েছি, এটা না নতুন, তার জন্য নিলাম শখে। মানে চন্দন সাবানটা আমরা নিতে চাইছিলাম, কিন্তু চন্দনের কোনো সাবানই নেই, তো যাই হোক সেজন্য এইটাই নিলাম।
এটা নতুন
পেয়ার্সের বডি ওয়াশ ইউজ ইউজ করি, পেয়ার্সের সাবানই আনে সবসময়, যখনই যদি সাবান আনেও কোনো সময়ও, তো সেজন্য এইটা যেহেতু নতুন দেখলাম তাই এটা একটা নিলাম, আগে দেখি, কারণ যেহেতু নতুন ভিটামিন সি পেয়ার্স। তো তারপরে এই যে কলিন, কলিন ছিল না, কলিন নিয়েছি একটা, বড়ই নিয়েছি, এটা একশো পনেরো টাকা দাম, পাঁচশো এমএল এই কলিনটা, এই কলিনটা নিয়েছি। সব দরকারের জিনিস যেগুলো ঘরে একদমই ছিল না দরকার, সেগুলোই আনা হয়েছে। আর সুজির পাস্তা এই যে নিয়েছি, ওরা এই শেপটা চাইছিল আসলে, এই, এই শেপটা আবার অন্যটার মধ্যে ছিল না, তো এই কোম্পানিটারই এই শেপটা দেখলাম পেলাম।
কি আমি
সুজির পাস্তার কথা বলছি, মানে হুইটের মধ্যে তো সব, সবই ছিল মনে হয়, কিন্তু হুইটটা থেকে না সুজিরটা খাওয়া ভালো, সেই জন্য সুজির পাস্তাটাই এনেছি।
আর যেটা আরেকটা আনে, যেটা হান্ড্রেড পারসেন্ট মানে সুজি লেখা থাকে, ওটা কিন্তু বেশি ভালো, কিন্তু ওটার আবার এই শেপটা ছিল না, ওটার আবার সেই ম্যাকারনির মতো, যেটা ম্যাকারনি, হ্যাঁ হ্যাঁ ওইটা ছিল, সেজন্য এইটাই আনলাম।
রেনবো।
ওটা আটশো গ্রাম, এক কিলো পুরোপুরি না, আটশো গ্রাম এটা, কিন্তু এক কিলোর মধ্যে ভারী লাগছে এটা, কিন্তু এটা আটশো গ্রাম, তো আমি তো এক কিলো ভেবেছিলাম। পরে এই যে লাইজল শক্তি আনা হয়েছে।
শক্তি না শক্তি লাইজার।
আমরা কি হিন্দি ভাষা, আমরা তো শক্তি বলবো বাংলায়, তো লাইজল শক্তি, ও যে শক্তি, হ্যাঁ শক্তি, এখানে এ আছে তো শক্তিটা, এখানে আমরা যেহেতু বেঙ্গলি তো তাই তো শক্তি বলবো তাই না, লাইজল শক্তি।
শক্তি লাইজার।
তো এটা আনা হয়েছে, এই যে এটা বড়টাই এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এই কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমি চেঞ্জ করবো, ওদের খাওয়াতে যাব, তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন দশটা বাজতে দশ, টাইম একদম অ্যাকুরেট টাইম, দশটা বাজতে দশ মিনিট বাকি। এখন ওদের খাইয়ে দেবো, সকালে ওদের স্কুল আছে, আর তারপরে আবার কালকে আবার একটা নতুন ব্লগ শুরু করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, রাধে রাধে, গুড নাইট।